আমি এরকম প্রবাসী, আমি কোনো চোর নেই। আমার টাকা হয়েছে দুই হাজার টাকা রেখেছে, আমার ওলা নাই কেউ নাই, আমি কাতর টাকায় এয়ারপোর্টে যাচ্ছে চাকরি করে হাতার লগে হরিষে করছি, নাম ঠিকানা দিছি, দিয়ে ইয়ার পরে হাতার দুই হাজার টাকা আমি কোন যদি ধরেন ইয়া ডুবে।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি সোহাগ, সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে এমন এক ভাইয়ের সাথে কথা বলবো যিনি দীর্ঘদিন প্রবাসে অতি কষ্ট মাথার ঘাম পায়ে ফেলে শুধুমাত্র পরিবার প্রিয়জনের মুখে হাসি ফুটাতে দিনরাত পরিশ্রম করে গেছেন। সে দীর্ঘ পরিশ্রম, তার কি কি ত্যাগ আর কি কি অর্জন, সেই সব নিয়ে আজ আমরা কথা বলবো। চলুন কথা না বাড়িয়ে ভাইয়ের কাছ থেকে বিস্তারিত জেনে নেই।
খলিল, থানা কচুয়া, পোস্ট অফিস খাজুরিয়া, লক্ষ্মীপুর, জেলা হলো চাঁদপুর। এখানে আপনার বারো ঘন্টা তেরো ঘন্টা চোদ্দ ঘন্টা ডিউটি করতে হয়েছে। মালিক লোক ভালো আছে, মালিক করে ডিউটি করো, ওয়ার্তায় পাইবে, অসুবিধা নাই। চোদ্দ ঘন্টা করো, পনেরো ঘন্টা করো, ইয়ে রাত রাত চারটা বাজায় আবার দিনে পুরা দিন করে পুরা নাইট করতে হয়। পুরা নাইট করে ইয়ার পরে হরে দিলে হয়তো আবার দেড়টা বাজায় যাচ্ছি করে কাপড় চোর উঠলে বেশি। এইভাবে কাম করি আপনার দেড় হাজার টিয়া, পনেরো হাজার টিয়া, ষোলো হাজার টিয়া উঠেছি। এইভাবে এইভাবে উঠে এভাবে এত কষ্ট করছি। ইয়ারে বিল শিখে রড, মোটা রড বত্রিশ মিলি, এটা টানি বার করতে পারি, এটা কাটি সেই ইয়ারা আপনার কলম খাওয়া করাইছি। এভাবে একটা পরিশ্রম করে কাজ করছি। কাজ করে জিহুতরে টাকা দিচ্ছি, নিজের পরিবারে টাকা দিচ্ছি, জিহুতরে খাইছি, একদিন ঈদ করতে পারি না। এই প্রবাসী এই একটা খাদ্য, এই একটা খারাপ মা আমার বাপ মরক কোনো কোম্পানির মধ্যে তাহলে দেয় না বাইকে বলি, এই আর অবস্থা। আর আমাকে ঢাকা এয়ারপোর্ট বহুত গন্ডগোল হয়, যাইতার সময় গন্ডগোল হয়, এত করে ট্যাক্স দেওয়ার লাগে, ট্যাক্স না দিলে তারা আগে হাসপোর্ট বাই দিয়ে আপনার বিদেশে যাই যেতে পারবো। এরকম গন্ডগোল করি বহুত করে গেছি। ইয়ার বিমান ছাড় দিয়ে রাখছি, বিমান ছাড় দিয়ে বিমান আটক করছি, আটক করে ইয়ার পরে প্যাসেঞ্জারি ভোট দিয়ে আমি এরকম প্রবাসী, আমি কোনো চোর নেই। আমার টাকা হয়েছে দুই হাজার টাকা রেখেছে, আমার ওলা নাই কেউ নাই, আমি কাতর টাকায় এয়ারপোর্টে যাচ্ছে চাকরি করে হাতার লগে হরিষে করছি, নাম ঠিকানা দিছি, দিয়ে ইয়ার পরে হাতার দুই হাজার টিয়া আমি কোন যদি ধরেন ইয়া ডুবে যায়, ইয়ার পরে ফাটাই দিছি মালিকের তলে। আজ আমি টিয়া লই না। সেই ইয়ার পরে হিতারে এক বাইরের লগে হরিষে হয়েছে, ফোনে যোগাযোগ হয়েছে, ইয়ার হিতরে বাইরে নিয়ে হিতারে ইয়ার এক চাকরি দিছি। বাংলাদেশও করতে হয়, সব দুবাই করছি, যেখানে কাজ করছি দুবাই রাষ্ট্র করছি, কোনো জিহুত ঈদ করতে হয় না। নিজের পরিবার এখানে অশিক্ষিত অসুখ হয়েছে না, কোনো রকম মাঠে ছুটি দিয়ে ইয়ার পরে তারপর করে মাঠে দিয়ে আবার এখন চলে গেছি। এই এর আর অবস্থা, কোনো মা বাপ জিনিস কার করে দেখতে পারি না। বিদেশে তাহলে বহুত কষ্ট, বহুত কষ্টের কাম হয়, এদিকে হইসা বেশি হইসা বেশি নাই, এই আর অবস্থা। বহুত কষ্ট করে খাইতে হয়, বহুত কষ্ট করে চলতে হয়। মেঘ বৃষ্টি কোনো মারা মারা নেই, মেঘ বৃষ্টি হলে ডিউটি দেখতে হইব, সব তুফান বৃষ্টি যেতে হয়, সব ডিউটি দেখতে হইব। ইয়ার পরে ইয়ারে যা কাম করো না করো কোম্পানি বাইরে বসে থাকতে হইব, এই হলো অবস্থা।
আমাদের আরও গল্প শুনতে, প্রবাসী ভাইদের কষ্ট সার্থক করতে আপনার মূল্যবান লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদের সাথে থাকার অনুরোধ জানাচ্ছি।